আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক গত একদিন আগে বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরের দক্ষিণের শীতবস্ত্র বিতরণ কর্মসূচি উদ্বোধন করেন মহানগরের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল সাহেব দর্শক আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী একটি মানবিক সংগঠন তারা যে কোনো দুর্যোগে ঝাঁপিয়ে পড়ে এবং শীতের সময় শীতবস্ত্র উপহার প্রদান করে সেটা সেই প্রতিষ্ঠাকালের পর থেকেই হাসিনা আমলে জানেন যে কত জুলুম নির্যাতন করা হয়েছে তারপরও জামাত ইসলামী কিন্তু এই কার্যক্রম বন্ধ রাখেনি তো সেটা গত একদিন আগে উদ্বোধন করা হয়েছে নুরুল ইসলাম বুলবুল সাহেব সেখানে সংক্ষিপ্ত একটা বক্তব্য দিয়েছেন তো তিনি বলেন যে বিপদের দুর্যোগে বাংলাদেশ জামাতি ইসলামী কর্মীরা মানুষের কাছে ছুটে গেছে কোনো জুলুম নির্যাতন হামলা মামলা জামাত ইসলামীকে জনকল্যাণমূলক কাজকে ডুবিয়ে রাখতে পারেনি থামিয়ে দিতে পারেনি তো প্রিয় দর্শক চলুন আমরা জনাব নুরুল ইসলাম বুলবুল সাহেবের সেই বক্তব্যের ভিডিওটা দেখে আসে অসহায় বিপর্যস্ত ক্ষতিগ্রস্ত মানুষের প্রতি আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব থেকে আমরা এক চুল পরিমাণ আমরা পিছনে সরি নাই আমরা আমাদের সামগ্রিক কার্যক্রম মানবতার কল্যাণে মানুষের কল্যাণে মানুষের পাশে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে তাই নিয়ে আমরা ছুটে গিয়েছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ রাবুল আলমিনের শুক্রিয়া আদায় করছি জেলা আবুল আমাদেরকে এ ধরনের মহতি আয়োজনের সুযোগ করে দিয়েছে আলহামদুলিল্লাহ রাসুল আসলে করিম সাল্লাল্লাহু আলিসাল্লামের প্রতি দুরুদ্দুর সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলিসাল্লাম করোনাকালীন সময় আপনার খেয়াল করেছেন রাজধানী করোনার সময়ও যখন মানুষ তার পরিবারের সদস্যদের পাশে দাঁড়ায়নি তখন জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে প্রতিটি পাড়ায় পাড়ায় আমরা স্বেচ্ছাসেবক গঠন করেছিলাম আমরা অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করেছিলাম আমরা অক্সিজেন সার্ভিস চালু করেছিলাম আমরা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা জনগণের পাশে এবং যারা অসুস্থ হয়েছিলেন তাদের পাশে দাঁড়িয়েছেন হসপিটালে সেবা দিয়েছেন বাড়িতে সেবা দিয়েছেন এবং তাদের পাশে আলহামদুলিল্লাহ আমরা সব সময় ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত মানুষের পাশে সবার আগে বাংলাদেশ জামায়াত ইসলামের কর্মীরা সেখানে ছুটে যায় নেতৃবৃন্দ সেখানে ছুটে যায় এটি আমাদের নিয়মিত কার্যক্রম এই কার্যক্রম পরিচালনায় আমরা কখনোই দল এবং মতের বিবেচনা করি না ধর্ম বর্ণের বিবেচনা করি না ধর্মের উঠে সব মানুষের জন্য আমরা ইসলাম এমন একটা জীবন বিধান মানুষের কল্যাণে মানুষের পাশে দাঁড়ানোর জন্য ইসলাম নির্দেশনা দিই আল্লাহ রাসুল সাল আলিয়া বলেছেন যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহবুল আলমিন তার প্রতি দয়া করে না সুতরাং আমাদের যে এই কার্যক্রম এই কার্যক্রম শুধুমাত্র রাজনৈতিক কোন কর্মসূচি নয় আমাদের এই কার্যক্রম হচ্ছে আপনাদের সমর্থন পাওয়ার জন্য নয় আমাদের কার্যক্রম আপনাদের সহযোগিতা পাওয়ার জন্য নয় আমাদের এই সমাজ কল্যাণমূলক ব্যাপক ভিত্তিক কার্যক্রম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা পালন রাসুল সাল্লা সাল্লামের নির্দেশনা পালন এবং মানুষের প্রতি মানুষ হিসেবে আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সেই দায়িত্ব এবং কর্তব্য পালনের জন্যই আমরা ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়াই আমাদেরকে বাড়িতে থাকতে দেওয়া হয় নাই আমাদেরকে অফিসে বসতে দেওয়া হয় নাই আমাদের অফিসগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল আমাদের চাকরি করতে দেওয়া হয় নাই আমাদের কর্মীদেরকে ব্যবসা করতে দেওয়া হয় নাই আমাদের কর্মীদেরকে বাড়িতে ঘুমাতে দেওয়া হয় নাই আমাদের জামাত ইসলামীকে তাদের নিবন্ধন করে নেওয়া হয়েছে জামাত ইসলামের প্রতীক দাড়ি পাল্লা সেটিও কেড়ে নেওয়া হয়েছে এমনকি জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু এর পরেও মানবতার প্রতি আমাদের যে দায়িত্ব অসহায় বিপর্যস্ত ক্ষতিগ্রস্ত মানুষের প্রতি আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব থেকে আমরা এক চুল পরিমাণ আমরা পিছনে সরি নাই আমরা আমাদের সামগ্রিক কার্যক্রম মানবতার কল্যাণে মানুষের কল্যাণে মানুষের পাশে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে তাই নিয়ে আমরা ছুটে গিয়েছি সাংগ্রামী ভাই ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান যদি ইসলামী সমাজ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় ওয়েলফেয়ার রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তাহলে সেখানে মানুষের অধিকার মানুষের কাছে পৌঁছে যাবে মানুষ তার অধিকার পাওয়ার জন্য কারো দারে দাঁড়ে ঘুরতে হবে না অসহায় বিপর্যস্ত মানুষের কাছে সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় আর্থিক অনুদান পৌঁছে দেওয়া হবে যদি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় আল্লাহ রাবুল আলমিন বলেছেন যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় যদি কারো পরে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব অর্পিত হয় তাহলে তিনি নামাজ সমাজ ব্যবস্থা গড়ে তুলবেন নামাজের মাধ্যমে মানুষের মধ্যে অশ্লীলতা বেহায়াপনা এবং মানুষের মধ্যে যে ত্রুটি দুর্বলতা ঘাটতি এক অপরকে ঠকানোর যে প্রবণতা অন্যের অধিকার এবং হক নষ্ট করার যে প্রবণতা এখান থেকে মানুষ বের হয়ে আসতে পারবে এই জন্য আল্লাহ রাবুল আলমিন বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহসাই আল মনকার নিশ্চয় নামাজ মানুষকে সকল প্রকার ফাহেসা কাজ থেকে খারাপ কাজ থেকে অশ্লীলতা বেহাপনা থেকে মানুষকে দূরে রাখে এই জন্য যদি ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হয় তাহলে সেখানে সমাজের মধ্যে শান্তি এবং শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য এখানে নামাজ ভিত্তিক সমাজ ব্যবস্থা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা তোলা হবে যে অর্থ ব্যবস্থার মধ্যে একটা থাকবে। গরিবরা হয়ে মাটির সাথে মিশিয়ে যাবে না। ব্যবধানে সমাজে তৈরি হবে এমন ধরনের কোনো সুযোগ থাকবে না ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত অসহায় মানুষগুলো দুমুঠো খেয়ে শান্তিতে বসবাস করার জন্য একটি অর্থনৈতিক পরিবেশ তৈরি তিন নাম্বার কাজ ইসলামী সরকারের ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তাহলে মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া হবে ভালো কাজ করার জন্য পরিবেশগুলোকে তৈরি করে দেওয়া হবে আজকের সমাজে আমরা কি দেখি যারা ভালো কাজ করতে চায় তারা বিপদের মধ্যে পড়ে আর মন্দ কাজগুলো থেকে জনগণকে এবং এদেশের জনসাধারণকে মন্দ কাজ থেকে দূরে থাকার জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা করা হবে অন্যায় অনাচার অবিচার এইসব দুর্নীতি অনিয়ম এই থেকে থেকে জনগণকে সুরক্ষার জন্য রাষ্ট্রের পক্ষ ব্যবস্থা গ্রহণ করা হবে। চারটি গুরুত্বপূর্ণ কাজের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে বাংলাদেশ জামায়াত ইসলামী সেই ধরনের নেতৃত্ব প্রতিষ্ঠার কাজ তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই গড়ে যাচ্ছে যদি আগামী দিনে এটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় সেখানে নারীদের অধিকার প্রতিষ্ঠিত হবে নারীদের মর্যাদাকে সমুন্নত করা হবে নারীরা তাদের কাজের পরিবেশ পাবে অন্যদিকে ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছে তারা তাদের ধর্ম অনুশীলন এবং চর্চার সুযোগ পাবে তাদের ধর্মীয় স্বাধীনতা থাকবে আসুন আমাদের জন্য আপনারা দোয়া করবেন আমরা মানুষের কল্যাণে মানুষের উন্নয়নে মানুষের সমস্যার সমাধানে মানুষের পাশে আমরা সব সময় আছি অতীতেও ছিলাম এবং আগামী দিনেও আমরা যেন থাকতে পারি এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা করে ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আজকে আমরা আমাদের এই শুরু করলাম আসছে আগেই আমরা বিপর্যস্ত ক্ষতিগ্রস্ত সহায় সমস্ত মানুষের কাছে ঢাকা মহানগরী দক্ষিণে আমরা পৌঁছে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ এই জন্য আমরা ঢাকার আমাদের থানা আমির এবং বিভিন্ন পেশাজীবী বিভাগের সভাপতি দায়িত্বশীল যারা রয়েছেন তারা সকল ব্যস্ততার মাঝেও আজকে থেকেই মহানগরীর বিভিন্ন আনাচে কানাচে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য আপনারা ভূমিকা পালন করুন পাশাপাশি আমরা সামর্থ্যবান যারা যাদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন অর্থ দিয়েছেন সম্মান দিয়েছেন মর্যাদা দিয়েছেন তাদেরকেও এই ধরনের বিপর্যস্ত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে আসার আমি আহ্বান জানাচ্ছি সব শেষে আপনারা কষ্ট করে এখানে এসেছেন শেষ পর্যন্ত আপনারা এখানে উপস্থিত থেকে আমাদের কর্মসূচিকে সফল করেছেন আমাদের দায়িত্ব ছিল আপনাদের কাছে পৌঁছিয়ে দেয়া কিন্তু সময়ের স্বল্পতার কারণে এটা আমরা পারিনি আপনারা এখানে উপস্থিত হয়ে আমাদের উপহার সামগ্রীটুকু নিয়ে যাবেন আমরা আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আল্লাহবুল আলমিন যেন আমাদের আপনাদের সকল কার্যক্রমকে তার সন্তুষ্টিজনক অনুমোদন করুন আমিন আমা তাওফিকি ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত দর্শক আপনারা জনাব নুরুল ইসলাম বুলবুল সাহেবের বক্তব্যের ভিডিওটা দেখলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে এবং জামাতে ইসলামের এই উদ্যোগগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তীতে কোন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরমতুলিল্লাহ